গোর্খা ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর রেজিমেন্ট, যেটি 24শে এপ্রিল 1815 সালে গঠিত হয়েছিল। 1757 সালের এই দিনে গোর্খা ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যোগ দেন, যার পরে ব্রিটিশ সরকার পরে গোর্খা যোদ্ধাদের একটি পৃথক রেজিমেন্ট গঠন করে এবং স্বাধীনতার পরে গোর্খার ভারতীয় সেনাবাহিনীর একটি অংশ হয়ে ওঠে। প্রকৃতপক্ষে 1814 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেটি ভারতে তার শিকড় আরও গভীর করছিল, নেপালের দিকেও নজর ছিল। তাই কোম্পানিটি ধীরে ধীরে এর জন্য পরিকল্পনা শুরু করে এবং নেপাল আক্রমণ করে। কিন্তু এখানে তিনি সাহসী গোর্খাদের মুখোমুখি হন। প্রায় 1.5 থেকে 2 বছর যুদ্ধ চলে। ব্রিটিশ জেনারেল ডেভিড অক্টারলোনি সমগ্র যুদ্ধে গোর্খা সৈন্যদের সাহসিকতা দেখে মুগ্ধ হন। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং নেপালের রাজার মধ্যে সুগৌলি চুক্তি স্বাক্ষরিত হয় এবং যুদ্ধ বন্ধ হয়ে যায়। এই চুক্তির অধীনে সিদ্ধান্ত হয়েছিল যে ব্রিটেনের সামরিক পরিষেবাগুলিতে গোর্খাদের নিয়োগ করা হবে। এরপর গোর্খারা ব্রিটিশ সেনাবাহিনীতে নাম লেখাতে থাকে। 1947 সালে ভারত স্বাধীন হলে ভারত 11তম রেজিমেন্ট তৈরি করে। 1950 সালে ভারত যখন একটি প্রজাতন্ত্র হয়, তখন এর নাম হয় গোর্খা রাইফেলস। এছাড়াও ভারত, নেপাল এবং ব্রিটিশদের মধ্যে একটি চুক্তি হয়েছিল, যে অনুসারে গোর্খাদের ভারতীয় সেনাবাহিনীতে নিয়োগ করা অব্যাহত থাকবে। তারপর থেকে আজ অবধি প্রতিটি যুদ্ধে গোর্খা বীররা তাদের বীরত্বের প্রমাণ দিয়েছে। এই রেজিমেন্টের মূল মন্ত্র হল, কাপুরুষ হওয়ার চেয়ে মরে যাওয়া ভালো। দেশটির ফিল্ড মার্শাল স্যাম ম্যানেকশ গোর্খা যুদ্ধ সম্পর্কে বলেছিলেন, প্রত্যেক মানুষেরই কিছু না কিছু ভয় আছে, কিন্তু কেউ যদি বলে যে তার কোনো ভয় নেই, তাহলে সে হয় মিথ্যেবাদী, নয়তো গোর্খা।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
24শে এপ্রিল 2010 সালে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস উদযাপন শুরু হয়। 73তম সাংবিধানিক সংশোধনী 24শে এপ্রিল 1993 সালে কার্যকর হয়েছিল। 73তম সাংবিধানিক সংশোধনী পঞ্চায়েতি রাজের প্রতিষ্ঠানও প্রতিষ্ঠা করেছে, যা ভারতের গ্রামীণ স্বশাসন ব্যবস্থা। এই প্রতিষ্ঠানটি নির্বাচিত স্থানীয় সংস্থার মাধ্যমে স্থানীয় বিষয় এবং গ্রামীণ উন্নয়ন পরিচালনা করে।
পঞ্চায়েতি রাজ দিবস উদযাপনের মূল উদ্দেশ্য স্থানীয় শাসনের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এটি আমাদের গ্রাম পঞ্চায়েতগুলির অসাধারণ কাজের স্বীকৃতি এবং প্রশংসা করার দিন। 24শে এপ্রিল 1973 সালে ক্রিকেট ইতিহাসের বিশ্বের সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচিত সচিন তেন্ডুলকর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তাকে ক্রিকেটের ঈশ্বরও বলা হয়। সচিনের গুরু ছিলেন রমাকান্ত আচরেকর। তিনি সচিনের প্রতিভা চিনতে পেরেছিলেন। 15ই নভেম্বর 1989 সালে সচিন প্রথমবারের মতো ভারতের হয়ে টেস্ট ম্যাচ খেলতে মাঠে নামেন। তখন তার বয়স ছিল মাত্র 16 বছর। করাচির জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে ভারতীয় দল টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করে পাকিস্তান প্রথম ইনিংসে 409 রান করেছিল, যার জবাবে ভারতীয় দল মাত্র 262 রান করতে পারে। মাত্র 15 রানে আউট হন সচিন। সচিনকে আউট করা বোলার ওয়াকার উইন্সও তার প্রথম ম্যাচ খেলছিলেন। সচিন তেন্ডুলকর আন্তর্জাতিক ক্রিকেটে 34-এরও বেশি রান করেছেন। এরই পাশাপাশি নিজের নামে 100টি আন্তর্জাতিক সেঞ্চুরির রেকর্ডও করেছেন। দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার সহ অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। 24শে এপ্রিল 1974 সালে বিখ্যাত হিন্দি ভাষার লেখক, কবি এবং প্রাবন্ধিক রামধারী সিং দিনকর চেন্নাইতে মারা যান। জাতীয় কবি দিনকর আধুনিক যুগের শ্রেষ্ঠ বীর কবি হিসেবে পরিচিত। তিনি তার সাহিত্যে জাতীয় অনুভূতিতে ভরা শক্তিশালী কবিতাকে স্থান দিয়েছেন এবং বিপ্লব ও সংগ্রামের প্রেরণা দিয়েছেন। এর একটি উদাহরণ 70-এর দশকে দেখা যায়, যখন জয়প্রকাশ নারায়ণ দিল্লির রামলীলা ময়দানে হাজার হাজার মানুষের সামনে দিনকরের লাইন "সিংহাসন খালি করুন যাতে জনসাধারণ আসে" পাঠ করেন এবং ইন্দিরা গান্ধী সরকারের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। এই একই সময় দেশের সাধারণ মানুষ ইন্দিরা গান্ধীর জারি করা জরুরি অবস্থার অন্ধকার পর্ব রেখেছিল। দিনকরের প্রধান কাজের মধ্যে রয়েছে কুরুক্ষেত্র, উর্বশী, রশ্মিরথী, চক্রব্যূহ, সংস্কৃতিকে চার অধ্যায়, লোকদেব নেহেরু ইত্যাদি। তিনি সাহিত্যের প্রায় সব ধারায় লিখেছেন। রামধারী সিং দিনকর সাহিত্যের বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার এবং পদ্মভূষণ পুরস্কার সহ অনেক পুরস্কারে ভূষিত হন।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
শিবপ্রসাদ গুপ্ত, যিনি কাশী বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেছিলেন, 24শে এপ্রিল 1944-এ মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন দেশের একজন মহান মুক্তিযোদ্ধা। তিনি বেনারসে ভারত মাতার মন্দির নির্মাণ করেন। শিবপ্রসাদ গুপ্ত হিন্দি সংবাদপত্র দৈনিক আজের প্রতিষ্ঠাতাও ছিলেন। জাতীয়তাবাদী কর্মকাণ্ডের জন্য তিনি বেশ কয়েকবার জেল খেটেছেন। লোকমান্য বালগঙ্গাধর তিলকের অনুপ্রেরণায় তিনি কংগ্রেসে আসেন। এরপর তিনি স্বাধীনতা সংগ্রামে সক্রিয় হন এবং কিছুদিন পর তিনি বাপুর কাছের মানুষের মধ্যে গণ্য হতে থাকেন। পরে বাপু তাকে জাতীয় রত্ন বলা শুরু করেন। এরপরে এটি তার শিরোনাম হয়ে যায়। শিবপ্রসাদ গুপ্ত সারা জীবন দেশের স্বাধীনতা ও চরিত্র গঠনে নিবেদিত ছিলেন।